নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো লেমন রাইস। তাই ঘরে থাকা চাল দিয়ে কিভাবে লেমন রাইস করতে হয় সেটাই দেখাবো। আমি ঘরে এই মিনিকেট চাল ছিল, এই মিনিকেট চাল আমি ভিজিয়ে রেখেছি 500 মতো। এই দেখুন আধ ঘন্টা হলো। আর লেমন রাইসের জন্য নিয়ে নিয়েছি এই যে মিনিকেট চাল, দুটো গন্ধরাজ লেবু, তেজপাতা, কাজু বাদাম, চীনা বাদাম, ছোলার ডাল, গোটা বিড়ি কলাই, কারি পাতা, কিশমিশ, সর্ষে, গোটা সর্ষে, হলুদ গুঁড়ো, নুন আর গরম মশলা, সাদা তেল।
তোমার মাথা আর আমার মাথা, তাহলে তো সমস্যা ছিল না।
আমি এদিকে জল বসিয়ে দিয়েছি লেমন রাইসের জন্য। আমি জলে দিয়ে দেবো গোটা গরম মশলা,
না যায় না তো, ওইটাই তো মাথা মারতে পারি না, দেখিস না ঘর বয়ে গেল পারবো না।
তেজপাতা,
মানে
নুন, একটু সাদা তেল, তাহলে রাইসটা ভালো হবে।
আমি মামুনিকে বুঝিয়ে দিয়েছি, মামুনি একদম
আর মেন যে উপকরণ লেবু, আগে আমি চালটা দিই, তারপর লেবুটা দেবো।
বলেছি সঙ্গে সঙ্গে তোলা ইয়েতে ওই গরম জল রাখবে এখানে পাশে থালায়, ওটা ডুবিয়ে ঝুড়িতে রাখবি, জল ঝরে যাবে, হাওয়া পাবে, শুকিয়ে যাবে, তারপরে রাখবি।
জল গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। ধুয়ে ভিজিয়ে রাখা চালটা ভিজিয়ে রেখেছিলাম আমি আধ ঘন্টা মতো চালটা।
হ্যাঁ ঝুড়িতে ওই তো প্লাস্টিকের ঝুড়ি, সঙ্গে সঙ্গে রাখলে হাওয়া পাবে, শুকিয়ে যাবে। কিচ্ছু না, থালায় জল রাখবে।
এইবার আমি
হ্যাঁ কর বসে বসে আবার
দিয়ে দেবো মেন উপকরণ যেটা, সেটা হচ্ছে এই যে গন্ধরাজ লেবু।
বসে নে,
এই লেবুর রসটা দিয়ে দেবো,
কালকে রুটি খেয়ে নাও। না আমি হ্যাঁ দুটো খাবে না,
একটা গোটা লেবু দেবো রসটা।
মামনি খেয়ে নে, মামনি খেয়ে নে, কালকে
আর এর একটা লেবুর টক টক হবে, চালটা ভাতটাও পরিষ্কার হবে আর গন্ধটাও সুন্দর লাগবে গন্ধরাজ লেবু।
আরেকটু দিয়ে
এই দেখুন বন্ধুরা কিরকম রস হয়েছে। আর এই লেবু আমাদের গাছেই হয়েছে।
কুমড়ো গেল। তাহলে
যেহেতু এটা লেমন রাইস তাই একটু লেবুর রসটা বেশি দেবো।
তখন আবার কুমড়ো নিয়ে আমাকে তোলপাড় পাঠিয়ে দিয়েছে। না না দারুণ কুমড়ো।
এবার ভাতটা হোক, ততক্ষণ ভাতটা ফুটুক।
ও তো ওইটা খাবে আর ওই কুমড়ো তরকারি খাবে আর দুটো মুড়ি খাবে।
ভাতটা এই দেখুন বন্ধুরা, ভাতটা 80% সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এইবার আমি নামিয়ে নেবো একটা ছাঁকনির সাহায্যে। এই যে একটা জালতি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে একটু ঠান্ডা করে নেব।
কবে রুটি কাটবো?
এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। দিয়ে আমি এই যে কিশমিশ আর কাজু বাদামটা একটু ভেজে নেব। কাজু কিশমিশটা ভেজে তুলে রাখবো।
কারি পাতা ভাজবে না তো কি করবে, কাঁচা দেবে?
এবার আমি ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে আর একটু সাদা তেল দিয়ে দেবো।
তাই তুমি আমায় একদিন বললে না যে আমার মেয়ে দিলে এত গলা তোমরা ও বার করবে, ও বার করবে।
এইবার আমি দিয়ে দেবো
হ্যাঁ,
মা বলেছিল, তারপরে বলেছে।
শুকনো লঙ্কা,
তাই
হ্যাঁ বলো না তুমি, বলে দেবো।
চীনা বাদাম,
আমাকে বললে না পিপি?
ছোলার ডাল,
হ্যাঁ গো, মা বলেছিল প্রথমে,
ও,
গোটা বিড়ি কড়াই,
তারপরে উনি শুরু করেছে।
আমি বললাম না, তোমরা বললে উঠে নেবে।
আর দেবো সর্ষে ফোড়ন। সর্ষেটা একটু বেশি দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। চালু চালু করো, চালু করো। এইবার আমি একটু ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি দিয়ে দেবো আদা বাটা, মানে গ্রেট করেছি, বাটিনি, একটু খচা খচা থাকবে, বাটলে একদম প্লেন হয়ে যাবে, ভালো লাগবে না। আর দিয়ে দেবো কারি পাতা। এবার দেবো আমি হলুদ গুঁড়ো।
এই এই
লেমন রাইস যেহেতু একটু কালার হবে, ভালো লাগবে। এইবার আমার এগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার আমি রাইসটা দিয়ে দেবো।
কি এটা? কালারটা সুন্দর তো, ভালো লাগবে না তো? গায়ে লাগে না কাপড়টা
এইবার এগুলোর সঙ্গে মিশিয়ে নেবো।
কাকে?
এই কাপড়টা আমাকে দিবি, সরস্বতী পুজো পরবো। না তুই আমার মতো তোর, আমি নিজের মতো বলবো।
ভালো করে সবকিছুর সঙ্গে মেশানো হয়ে গেছে।
আর দিদি কখন যাবে?
এইবার আমি দিয়ে দেবো এই যে কাজু কিশমিশ ভেজে রাখা,
মামা চলে যাবে আজকে। মামা,
দিয়ে আবার একটু মিশিয়ে নেবো।
মেজো মামা না সেজো মামা চলে যাবে।
আর আসল মেন উপকরণ যেটা, সেটা এবার দেবো। এবার দেবো এই যে গন্ধরাজ লেবুর রস। যেহেতু লেমন রাইস, তা লেবুর রসটাই বেশি দিতে হবে, এটা টক টক ভালো লাগবে খেতে।
লেবু রসের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেবো রাইসটা। দারুণ একটা গন্ধ আসছে, একদিকে গন্ধরাজ লেবু, আবার একদিকে কারি পাতা, দারুণ সেন্ট আসছে। দেখুন বন্ধুরা, আমার লেমন রাইস হয়ে গেছে আর একটা দারুণ সেন্ট আসছে, মানে লেবু আর কারি পাতার এত সুন্দর গন্ধটা আসছে। এই রাইস বেশ চিকেন কষা বা মটন কষা দিয়ে হেভি লাগে খেতে। এবার দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে লেমন রাইসটা। আমরা তো সবসময় নর্মাল রাইস খেয়েই থাকি, সবাই জানি। আর একটু অন্যভাবে যদি করা যায় লেমন রাইস, গাজর রাইস, এরপরের দিন আমি গাজর রাইস দেখাবো। তাই আজকে আমি করে দেখিয়েছি লেমন রাইস অন্যভাবে। আমি যেভাবে করে দেখালাম এইভাবে আপনারা একবার লেমন রাইস করে দেখবেন, খেয়ে দেখবেন ভালো লাগবে।
পচা পচা বাবা, এ বাসুতে আবার মুতেছে দেখ, কায়দা কানুন দেখ তোর মেয়ের।
সবসময় যে রাইসের চালই লাগবে তা নয়, নর্মাল ঘরের ভাতের চাল দিয়েও হয়। আর আমি এটা ভাতের চাল দিয়েই করে দেখিয়েছি। তাই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।